আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি তদবির দিচ্ছি যে তদবিরটি ইতিপূর্বে কোনো চ্যানেলে পাবেন না, কোনো চ্যানেলে পাবেন না বা কোনো বই পুস্তকে কিতাবেও এই তদবির পাবেন না। আপনারা জানেন আমাদের সমাজে অনেক পরিবার আছে, পরিবারের ছেলে মেয়ে বা স্বামী স্ত্রীর মধ্যে বা বন্ধু বান্ধবের মধ্যে, ভাই বোনের মধ্যে বা পিতামাতার মধ্যে অনেক কলহ বিবাদ হয় বা একজন আরেকজনের দুঃখ কষ্টে ভুক্তভোগী হয়ে যায়। ছেলে এবং মেয়ে বলেন, প্রেমিক প্রেমিকার মধ্যে বলেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে, হতাশায় পড়ে, হ্যাঁ, মনোকষ্টে ভুগতে থাকে। এমন দুঃখ তাদেরকে গ্রাস করে যে তারা নিজেকে আত্মহত্যা করার মতো দুঃসাহস প্রবণতা প্রদর্শন করে, আত্মহত্যা করার প্রদর্শন করে। বা অনেকে আছে এমন, সামান্য কিছু হলেই সে সুইসাইড করার মতো কাজ করে বসে বা সুইসাইড করার জন্য উপক্রম হয়। এই প্রবণতা যার মধ্যে ঘন ঘন দেখা দেয়, তাকে সেই প্রবণা প্রবণতা থেকে হেফাজত করার জন্য, মুক্ত করার জন্য বা তার সেই প্রবণতা দূর করার জন্য আজকের এই তদবিরটি। অনেকে মনকষ্টে, দুঃখ কষ্টে আক্রান্ত হয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেন বা আত্মহত্যা করার প্রবণতা দেখান। সেক্ষেত্রে এই তদবিরটি প্রয়োগ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ করবে। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন এমন কিছু জিন শয়তান কারো ওপর সওয়ার করে, ভর করে, যারা অপমৃত্যু আত্মা অর্থাৎ কারিন জিন, যারা বিষ খেয়ে আত্মহত্যা করেছে, খুন হয়ে আত্মহত্যা করেছে, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে, উপর থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে, হ্যাঁ, যে কোনোভাবে হোক যারা নিজেকে আত্মহত্যা করে, শয়তানের পথে নিজেকে শয়তানের পথ বেছে নিয়েছে, সেই শয়তানকালীন জিনটা যদি কারো ওপর ভর হয়, সওয়ার হয়, সেক্ষেত্রে এই তদবির প্রয়োগ করবেন। আবার এই তদবিরটি মাধ্যমে সেটা পরীক্ষাও করা যেতে পারে, সেটা কোন ধরনের জিন তাকে আসর করেছে। এই তদবিরটি সেই জিনে ধরা রুগীর হাতে ধরিয়ে দিবেন। যদি সেই জিনটি অঝোর ধারায় কাঁদতে থাকে, তার চোখের পানি যদি পড়তে থাকে, টলটল করে চোখের যদি পানি পড়ে, হ্যাঁ, যদি সে কাঁদতে থাকে তাহলে বুঝে নেবেন সে অপমৃত্যুর আত্মা বা কারিন জিন তার উপর সওয়ার করেছে বা ভর করেছে। তো সেক্ষেত্রে এই তদবিরটি তাকে লিখে তার গলায় পরিয়ে দিবেন বা এটা লিখে তাকে খাইয়ে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ সে ওই অপমৃত্যুর আত্মা কারিন জিন হতে মুক্তি পাবে ইনশাল্লাহ আল্লাহর হুকুমে। আর যদি এটা কারো আত্মহত্যা প্রবণতা বন্ধ করতে চান তাহলে একটি তদবির তার গলায় ধারণ করতে হবে, আর একটি তদবির কোনো গাছের ডালে বা তার বাড়ির বাড়িতে বা সে যেখানে বারবার সুইসাইড করতে চায় সেই স্থানে এটা ঝুলিয়ে দিতে হবে। তো ভাই দোস্ত, এই তদবিরের বাক্যুর হলো ছিপ অথবা ছাতা। তো ছিপের সুতা অথবা ছাতার কোনো অংশ এই তদবিরের সাথে সংযুক্ত করতে হবে। দশ নং রাশির খসিয়াতে আমলে এই তদবিরটি লিখতে হবে, রচনা করতে হবে এবং নিচে আজমিয়াত স্বরূপ এই আয়াতাংশ লিখে দিতে হবে। এই আয়াত আপনারা কোরআন থেকে বের করে নেবেন, এটা কোরআনে আছে বলা। তো এই তদবিরটি বলা আছে ফালা তাজ হাব নাফসুকা, ফালা তাজহাব নাফসুকা মানে তোমার নফসকে তুমি শেষ করে দিও না, তুমি হত্যা করে দিও না। ফালা তাজহাব নাফসুকা, তোমার নফসকে শেষ করে দিও না। তারপরে চার কোনায় নাম লিখে দিতে হবে, যে রুগী তার নাম লিখে দিতে হবে। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহর হুকুমে আল্লাহর আয়াতের বরকতে সে এরূপ আত্মহত্যা প্রবণতা থেকে মুক্তি পাবে, তার আত্মহত্যা প্রবণতা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরামর্শ দিবেন এবং পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।